আসসালামু আলাইকুম, welcome to back my channel. তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে আমি আমার বাগানে চলে গেলাম এবং বাগানে যে কি করলাম বা কি খা দুপুরে কি রান্না করলাম তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তো লাইক কমেন্ট করে দেবেন। তো সকালবেলা আমি দেখেন আমার বাগানে পানি দিতে এসেছি, যেহেতু আমি সকালবেলাটাতে পানি দেই। তো এখানে লাউ গাছ লাগিয়েছি, এখানে আমি পানি দিছি, এর আগের দিনকে লাগিয়েছি। তো পানি না দিলে গাছটা শুকাই যাবে, এই জন্য পানি দিতে আসছি। এরপরে আমি মরিচ গাছ লাগিয়েছি, কিছু টমেটো গাছ, তো সেগুলো আমি পানি দিতে এসেছি। তো আমার বাগানটা কাদের কাদের ভালো লাগবে তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এখানে দেখেন যে টমেটোর চারা লাগিয়েছি, এখানে আবার আখের চারা নতুন করে আমাদের দেশি জাতের চারা লাগিয়েছি। তো এখানে দেখেন আমার ফুল চুরি করতেছে একজন, তো উনি সকাল সকাল এসে আমার ফুল ছিঁড়তেছে, ফুল ফুটতেও পারে না ভালোভাবে, কলি কেবল হয়েছে, তো উনি এখানে আমার ফুল চুরি করতেছে। তো কি করি এর বলেন আপনারা? এই যে এখানে একটা ফুটে রয়েছে ফুল। তো চলে আসলাম রান্নাঘরে, সকালে কি খাওয়া দাওয়া করবো এই জন্য। তো আমি পানি গরম করে দিলাম কড়াইতে। তো এখানে আমি খুদ নিয়েছি, খুদটা একটু ভালো করে বেছে এটাকে ধুয়ে নেব চটকিয়ে। দেখেন খুদ খুদের ভিতরে কিন্তু অনেক ই থাকে, মানে ময়লা থাকে, একটু বেছে নিলে ভালো হয় এবং ধোয়ার সময় সুন্দর করে চটকিয়ে ধুলে তিতাটা লাগে না, ভালো ভালোভাবে এর জন্য ধুয়ে নিতে হয়। তো আমি ধুয়ে এখানে পেঁয়াজ মরিচ কুচি করে রেখেছি। তো আমার খুদ ধোয়া শেষ, আমি খুদ কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে মরিচ পেঁয়াজ কুচি করেছি, এখানে ডিম ভাজি করব। ডিম ঝুড়ো ঝুড়ো করে ভাজি করব। ডিম ঝুড়ো ঝুড়ো ভাজি করে খুদ দিয়ে, আর যদি হয় শুকনা মরিচ তো মজাই লাগে অনেক। তো এখানে আমি ডিমটা সুন্দর করে মরিচ পেঁয়াজ দিয়ে মানে গুলাই নিব লবণ নিয়ে। এখানে আমি একটু আলু কুচি করব। খুদের ভিতরে একটু আলু দিলে আরও বেশি আটা আঠালো হয়, তো খুদটা খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আমার আলু কাটা শেষ। তো এখানে আমি এগুলো ধুয়ে ভালো করে আমি কড়াইতে দিয়ে দেবো। তো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি। এরপর আমি বাগানে আসলাম, দেখেন আমার কি সর্বনাশ করলো মুরগিতে। এখন আমার মুরগি ঢুকে গেছে এর ভিতরে, মুরগি ঢুকে আমার সব কিছু খেয়ে ফেলতেছে। তো এখন আমার খুদটাও হয়ে আসলো প্রায়। তো এর ভিতরে আমি পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। তো আমার ডিমটা ভাজি করতেছি আমি। তো খাওয়া সকালের খাওয়া দাওয়া শেষ, এবার দুপুরে রান্না করতে আসলাম। দুপুরে আমি আজকে মজার একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করব, ডাটা দিয়ে ট্যাংরা মাছের রেসিপি। তো আমি ভাত বসিয়ে দিলাম। তো এখানে আমার ছেলেমেয়েরা খেলতেছে, এদিকে আমার বড় মেয়েটা আমার সাথে স্কুল থেকে এসে আমার কাজে হেল্প করতেছে। এদিকে আমি আমার কিছু থালাবাটি আমি ধুয়ে নিয়েছি সকালের।
তো এখানে আমার ডাটা আমার মেয়ে বেছে দিয়েছে, মাছগুলো আমি ধুয়ে রেখেছি ভালো করে। তো আমাদের এলাকায় আমরা এরকম ফোড়া একটা, এটাকে ফোড়ানি বলে, আমরা ফোড়ানি দিয়ে রান্না করি ডাটার তরকারিটা। তো কীভাবে রান্না করলাম তো আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন ভালো করে। তো এখানে আমি কিছু জিরা দিয়েছি, ধনিয়া দিয়েছি এবং তেজপাতা দিয়ে ভালো করে এটাকে ভাজবো আমি। তো ভেজে আমি নামাই ফেলতেছি। এর ভিতরে আমি পেঁয়াজ রসুন কুচি করা এগুলো আমি হলুদ লবণ দিয়ে তেল দিয়ে আমি এগুলোকে মানে ভাজা ভাজা করব। বেশি পোড়া যাবে না, তাহলে তরকারির কালারটা অন্যরকম হয়ে যাবে, কালো কালো হয়ে যাবে, কালারটা সুন্দর আসবে না। তো এদিকে আমি মরি আপনার ট্যাংরা মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে ভালো করে আমি রেখে আমি এটাকে ভাজবো। তো এদিকে আমার পেঁয়াজ মরিচগুলো পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা মাছ আগে ভাজতেছি যাতে কড়াইটা না লাগে। তো এদিকে আমার আমড়াগুলো পচে গিয়েছে, মাখানোর সময় নেই, খাওয়ারও সময় নেই, তো কী আর করার। তো এখানে আমার ট্যাংরা মাছগুলো হালকা আমি ভাজি করে নিয়েছি, বেশি ভাজা যাবে না, তাহলে মাছের স্বাদটাও নষ্ট হয়ে যাবে। তো আমার ট্যাংরা মাছ ভাজা শেষ। তো এখানে আমি প্যানে আবার একটু তেল দিয়ে আমি এখানে আপনার ডাটার তরকারিগুলো দিয়ে দিলাম, ডাটা ডাটার শাকও সাথে দিয়ে দিয়েছি। তারপরে আমি লবণ হলুদ দিয়ে এখানে একটু আলু দিয়েছি যাতে তরকারিটা একটু ভালো লাগে। আলুটা আমি সব কিছুর সাথে একটু রাখতে চেষ্টা করি, আমার ছেলেমেয়ের অনেক পছন্দ এই জন্য। তো এখানে আমি মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, আমি যেহেতু ঝাল খাই না, আমার ছেলেমেয়েও খায় না, এই জন্য আমি ঝালটা একটু কম দেই। তো এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিব। তো এখন আসেন আমি বাটাবাটি করতেছি। তো আমি মশলাগুলো ভালো করে বেটে নিলাম, পাটায় বাটতেছি, যেহেতু ধনিয়াটা একটু মানে ফিনিশিং কম হয় এই জন্য আমি পাটায় ভালো করে বাটতেছি। তো এখানে আমি পেঁয়াজ রসুন ভাজাগুলো একসাথে বাটা বাটতেছি, বাটা করে নিলাম। তারপরে আমি মাছগুলো তরকারিটা উতলিয়ে গেলে মাছগুলো আমি ঢেলে দিয়েছি। তো এখন তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই সময় আমার মশলা বাটাগুলো বাটা মশলাগুলো আমি দিয়ে দিলাম। তো স্বাদটাই অন্যরকম গাইস। তো কার কার ভালো লাগলো আমাকে একটু জানাবেন। আল্লাহ হাফেজ।